আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা কেমন আছো সবাই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নিই। তো এখন থেকে Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সপ্তম শ্রেণীর বিভিন্ন বিষয়ের এই ক্লাস তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকে আমরা গণিত বিষয়টি দেখব। তো প্রথমে আমরা সূচিপত্রটি বের করে নিই যে কোন কোন অধ্যায় দেওয়া আছে তোমাদের সূচিপত্রে। তো এই যে সূচিপত্রটি এখানে দেখতে পাচ্ছি। তো এই যে প্রথম অধ্যায় হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। তো এই অধ্যায় আজকে আমরা আলোচনা করব। তো তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এখানে এই সমানুপাত ও লাভ ক্ষতি। তৃতীয় অধ্যায় হচ্ছে পরিমাণ। চতুর্থ অধ্যায় হচ্ছে বীজগণিত রাশির গুণ ও ভাগ। পঞ্চম অধ্যায় হচ্ছে বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় বীজগণিত ভগ্নাংশ। সপ্তম অধ্যায় হচ্ছে সরল সমীকরণ। অষ্টম অধ্যায় হচ্ছে সমান্তরাল সরলরেখা। নবম অধ্যায় হচ্ছে ত্রিভুজ। দশম অধ্যায় হচ্ছে সর্বসমতা ও সাদৃশ্যতা। একাদশ অধ্যায় হচ্ছে তথ্য ও উপাত্ত। তো আমরা এই যে 11টি অধ্যায়, এই 11টি অধ্যায়ের উপর ভিডিও ক্লাস আপলোড দেবো। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমরা আলোচনা করব মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো এই যে প্রথম অধ্যায় বলছে মূলদ ও অমূলদ সংখ্যা। তো এখানে এই যে ব্র্যাকেটের মধ্যে কিছু লেখা আছে, এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে যুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ আলোচনা করতে হবে। তো পরিশিষ্ট কোনগুলো অংশ আমি তোমাদের সেখানে নিয়ে যাচ্ছি। তো পরিশিষ্ট তোমরা এই যে বইয়ের 176 পৃষ্ঠা, অর্থাৎ বইয়ের শেষে এই পৃষ্ঠাটি বের করবে। এই পৃষ্ঠা বের করে এখানে কিছু লেখা দেখতে পারবে, তোমরা এগুলো পড়ে নিও, আমি এগুলো আর পড়লাম না। তো এখানে এই যে প্রথম অধ্যায়ের সংযুক্তি কি বলা আছে এগুলো আমরা পড়ব। তো এখানে কি বলা আছে, তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, বর্গ ও বর্গমূল। তো বর্গ বর্গমূল কি আমরা এখানে আলোচনা করেছি, আমরা এগুলো দেখব। যে এখানে বলছে আমরা আগের শ্রেণীতে জেনেছি যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গ বলে। চিত্র 1-1, অর্থাৎ এই যে চিত্র 1-1 দেওয়া আছে, এখানে একটি বর্গ দেওয়া আছে এখানে এই যে। তো এখানে কি বলছে যে আর বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কয়ার। তো এই যে এখানে প্রতিটি বর্গের বাহু কিন্তু কত এ দেওয়া আছে, এই যে এ, তারপর হচ্ছে এ এ। তো এখানে বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, বা বলতে পারি এ ইন্টু এ বর্গ একক হবে। বিপরীতভাবে বলা যায় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার বা এ ইন্টু এ হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে বলছে উপরের চিত্রে 1.1.2 থেকে দেখা যাচ্ছে সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে এবং তিনটি সারিতে মার্বেল সাজানো হয়েছে, তাই মোট মার্বেলের সংখ্যা হবে 3 গুণ 3 সমান 3 স্কোয়ার ইকুয়াল 9টি। এখানে প্রতিটি সারিতে মার্বেলের সংখ্যা 3টি এবং সারির সংখ্যাও 3টি, তাই মার্বেল সাজানোর চিত্রটি বর্গাকার হয়েছে। সুতরাং 3 এর বর্গ 9 এবং 9 এর বর্গমূল 3। অর্থাৎ ওই যে চিত্রটি দেওয়া আছে, এই চিত্রটি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু এই যে একটি সারি, দুইটি সারি, তিনটি সারি দেওয়া আছে এবং এই তিনটি সারি প্রতিটি সারিতে তিনটি করে মার্বেল দেওয়া আছে। তাহলে এটা কত হবে যে 3 স্কোয়ার, 3 স্কোয়ার সমান কত? 9। অর্থাৎ এই 9 হচ্ছে 3-এর বর্গমূল। আবার যদি আমরা করি যে 9-এর বর্গমূল কত, 9-এর বর্গমূল হচ্ছে 3 আর 3-এর বর্গ হচ্ছে 9, এই কথা এখানে বলা হয়েছে। তো তারপর কি বলছে এখানে, উপরে আলোচনা থেকে বলা যায় কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যেই গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি হলো ওই গুণফলের বর্গমূল। যেমন 2 গুণ 2 সমান 2 স্কোয়ার সমান 4। এখানে 2 এর বর্গ হলো 4 এবং 4 এর বর্গমূল হচ্ছে 2। আগে বুঝতে পেরেছো। তো তারপর কি বলছে যে 1.2 পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যা কি আমরা এখানে আলোচনা করব। আমরা আগের শ্রেণীতে জেনেছি স্বাভাবিক সংখ্যা গুণ ও ঋণাত্মক সংখ্যা একত্রে মিলে পূর্ণ সংখ্যা হয়। তাই নিচে সারণীতে কিছু পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তাদের বর্গ নির্ণয় করি। তো ওই যে এখানে তোমরা লক্ষ্য করো, এখানে দেওয়া আছে কি পূর্ণ সংখ্যা আর এখানে দেওয়া আছে পূর্ণ সংখ্যার বর্গ। তো এখানে যে পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু +1, এটা হচ্ছে +1 আর এটা হচ্ছে কি -1। তো এখানে এই যে +1, এই +1-এর যদি আমরা বর্গ করি তাহলে পাবো 1 গুণ 1 সমান হচ্ছে 1, অথবা এই যে এর উপরে স্কোয়ার করলে আমরা কত পাবো, 1 পাবো। তারপর যে +2, +2 এর আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো 2 গুণ 2 সমান 4, অথবা 2 এর উপরে স্কোয়ার করলে 4 পাবো। তারপরে যে এইভাবে প্রতিটি 3 এর উপরে স্কোয়ার 9, এইভাবে আমরা প্রতিটি পূর্ণ সংখ্যার বর্গগুলো এইভাবে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো I hope তোমরা এই প্লাস সংখ্যাগুলোর বর্গ কীভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝতে পেরেছো। তো এখানে এই যে মাইনাস সংখ্যাগুলো দেওয়া আছে, মাইনাস সংখ্যাগুলো কীভাবে নির্ণয় করবে, ঠিক সেম এই যে প্লাসের ক্ষেত্রে যেভাবে করছি মাইনাসের ক্ষেত্রেই ঠিক সেমভাবে আমরা করব। তো এখানে এই যে -1 দিয়েছে, এই -1 আমরা ব্র্যাকেটে এবার লিখবো, তারপর গুণ আবার -1 ব্র্যাকেটে লিখবো। তাহলে এই যে দুইটা -1, তোমরা যদি লক্ষ্য করো যে গুণের সময় যদি আমরা দুইটা -1 দেখতে পাই, অর্থাৎ মাইনাস মাইনাস দেখতে পাই, তাহলে কিন্তু কাটা যাবে, গুণের সময় কাটা যাবে। তাহলে কত হবে, 1 1 1। আর এই যে অথবা আমরা এই যে -1 ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিতে পারি, আবার এই স্কোয়ার করলেই এই 1ই আসবে।
তারপরে যে -2, এটা আমরা এই যে পূর্ণবর্গ করি তাহলে পাবো কত? 4। তারপর যে -3-এর পূর্ণবর্গ সংখ্যা হবে কত? 9। এইভাবে এই যে প্লাস এবং মাইনাসের পূর্ণবর্গ সংখ্যা কিন্তু সেম বের হচ্ছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে উপরের সারণী থেকে দেখা যাচ্ছে কিছু কিছু স্বাভাবিক সংখ্যা যেমন 1, 4, 9, 16, 25, 36, 49 ডট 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 ইত্যাদি, এদের বৈশিষ্ট্য এমন যে এই সংখ্যাগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়, তাই এদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। সারণী থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ একটি স্বাভাবিক সংখ্যা, আর এই স্বাভাবিক পূর্ণবর্গ সংখ্যাগুলো বর্গমূল একটি পূর্ণ সংখ্যা, যেমন 9 একটি পূর্ণবর্গ সংখ্যা এবং এটা একটি স্বাভাবিক সংখ্যা, কিন্তু এর বর্গমূল হলো 3 ও -3, যা একটি পূর্ণ সংখ্যা। তাই সেক্ষেত্রে তোমরা এগুলো এই লাইনগুলো বুঝতে পেরেছো। তো তারপরে এখানে বলছে উপরে আলোচনা থেকে বলা যায় যে কোনো একটি স্বাভাবিক সংখ্যা এম কে যদি অন্য একটি পূর্ণ সংখ্যা এন এর বর্গ অর্থাৎ এন স্কয়ার আকারে প্রকাশ করা যায়, তাহলে এম কে এন এর বর্গ সংখ্যা বলা হয় এবং এন কে এম এর বর্গমূল বলা হয়। তো I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছি আমরা এগুলো। তারপর বলছে এখানে পূর্ণ বর্গ সংখ্যার বৈশিষ্ট্য। নিচের সারণীতে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার বর্গ দেওয়া হয়েছে, খালি ঘরগুলো পূরণ করো। অর্থাৎ এই যে এখানে এই খালি ঘরগুলো দেওয়া আছে, এগুলো আমরা পূরণ করব। তো এখানে কিভাবে পূরণ করব সেটা আমরা জেনে নিব। তো এই যে 1, একের পূর্ণবর্গ কী করবো আমরা, যে 1 দুইবার গুণ করব অথবা একের উপরে স্কোয়ার দিয়ে দিব, তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যাগুলো পেয়ে যাবো 1। তারপরে যে দুইয়ের পূর্ণবর্গ কত? 4, তিনের হচ্ছে 9, চারের এখানে এই যে খালি ঘর আছে এটা আমরা পূরণ করব। তাহলে কি করব, যে 4 গুণ 4, দেখো 4 4 কত? 16, এখানে কত বসাবো? 16। তারপর যে 5 5 25, তারপর এইভাবে এই যে 11 দেওয়া আছে, এখানে কিন্তু এই যে 6 7 এখানে দেওয়া আছে নিচে, এই যে 7, 7-এ কত হবে? এই সাথে সাথে কত? সাথে সাথে 49, তাহলে এখানে কত? 49। তারপর যে এগুলো 10-এর খালি ঘর দিছে, তাহলে 10-এর খালি ঘর কত হবে? 100। তো এইভাবে আমরা খালি ঘরগুলো পূরণ করে নিব। তো তারপরে এই যে 11, 11-র এই পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? 121। 12-র কত হবে? 12-র হবে 144। তারপর হচ্ছে 15, 15-র হবে 225। তো এগুলো তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারো অথবা তোমরা গুণ করে মুখে মুখে বসাতে পারো। তারপরে যে 20, 20-এর কত হবে? যে 2 দুগুণা 4 আর 2টা 0 অর্থাৎ 400। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে উপরে সারণীভুক্ত পূর্ণবর্গ সংখ্যাগুলো থেকে দেখা যাচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 ও 9, কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7, 8 নেই। তো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে খালি ঘরগুলো, এই খালি ঘরগুলো পূরণ করে নিতে পারবে। তো তারপর কি বলছে এখানে, এই যে এখানে দেওয়া আছে যে এবার সারণী থেকে একক স্থানে 1 রয়েছে এমন বর্গ সংখ্যা নেই, যেমন ওই যে 1, এই যে এক সংখ্যা, এই এক সংখ্যার বর্গ সংখ্যা কত হচ্ছে 1, অর্থাৎ যে একক স্থানীয়, এই তোমরা লক্ষ্য করো যে একক স্থানে, এই একক স্থানে কিন্তু 1, এই যে এক কোন সংখ্যার যে বর্গ সংখ্যা সেটা 1 আছে একক স্থানীয়। তো এখানে যে 9-এর বর্গমূল করলে কত পাবো আমরা 81, তো 81-এর এই যে একক স্থানীয় 1 আছে। তারপর 11-এর বর্গ সংখ্যা হবে কত 221, এই যে 221 এখানে যে একক স্থানে 1 আছে। তারপর 19-এর বর্গ সংখ্যা হবে কত 361, তো এই যে একক স্থানে কিন্তু 1 আছে। তো এখানে বলছে যে কোনো সংখ্যা একক স্থানে অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক কত হবে, এটাই এখানে বলা হয়েছে। তো এইভাবে বর্গ সংখ্যা আমরা নির্ণয় করবো যে 3-এর হচ্ছে 3 3 9, তারপর 7 49, তারপর হচ্ছে কত 169। তো এই যে এখানে একক স্থানে কিন্তু 9 দেওয়া আছে। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো এভাবে তোমরা প্রতিটি সমাধান করে নিবে। তো তারপরে যে এখানে বলছে উপর আলোচনা থেকে নিচে সিদ্ধান্ত নেওয়া যায় যে সব সংখ্যার সর্বডান দিকে অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 2 বা 3 বা 7 বা 8 হয় তাহলে ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর 2 নম্বর বলছে যে সব সংখ্যা সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 0 বা 1 বা 4 5 6 9 হয়, তারপর কি বলছে তাহলে ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, যেমন 1, 81, 64, 25, তারপর 36, 49, এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। আবার নাও হতে পারে, যেমন হচ্ছে 11, তারপর 86, 90, 35, 74, 199, এগুলো কিন্তু কি পূর্ণবর্গ সংখ্যা হবে না। তারপর 3 নম্বর বলছে যেই সব সংখ্যার ডান দিক থেকে বিজোড় সংখ্যা 0 থাকে সেই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না, যেমন দিছে যে 90, তারপর 3000, তারপর এখানে কত একক দশক শতক সহস্র হাজার অযুত, 40,000, এখানে 40,000 ইত্যাদি। তারপর 4 নম্বর দিচ্ছে যেই সব সংখ্যার ডান দিক থেকে জোড় সংখ্যক 0 থাকে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, যেমন যে 100, 400, 2500 ইত্যাদি। তো এগুলো তোমরা পড়ে নিও, আমি আর এগুলো আর ডিটেলস বললাম না। তো এখন আমরা প্রথম অংশে তোমাদের চলে যাই। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখন আমরা প্রথম অংশে চলে আসছি। তো এগুলো তোমরা রিডিং পড়ে নিও, আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো এগুলো তোমরা I hope তোমরা নিজেরাই রিডিং করতে পারো। তারপর এই যে বর্গ বর্গমূল তোমাদের এই পূর্বেই আমি বুঝিয়ে দিয়ে এসেছি। তো তারপর যে পূর্ণবর্গ সংখ্যা এখানে দেওয়া আছে, তো I hope তোমরা এগুলো পড়ে নিবে। তারপরে যে খালি ঘরগুলো তোমরা পূরণ করে নিবে, অর্থাৎ এখানে কত হবে এই যে 7, 7-এর উপরে স্কোয়ার করলে সাথে সাথে 49, দুইবার গুণ করবে, তারপর 4 4 4 16, এগুলো তোমরা পূরণ করে নিবে। তারপর কি বলছে এখানে, তো এই যে এগুলো কিন্তু তোমাদের একটু আগেই দেখিয়ে দিয়ে এসেছি। তো তারপর এই যে তারপর এই যে বর্গমূল এবং বর্গ সংখ্যা, একের বর্গ সংখ্যা হচ্ছে 1, তারপর দুইয়ের যে দুই বর্গমূল এর সংখ্যা বর্গ সংখ্যা হবে 4। তো I hope তোমরা এগুলো পারবে। তারপর এখানে বলছে বর্গমূলের চিহ্ন। তো বর্গমূলের চিহ্ন বোঝানো হয়েছে যে বর্গমূল প্রকাশের জন্য এই যে রুট, তোমরা লক্ষ্য করো যে বর্গমূলের চিহ্ন হচ্ছে রুট, এই চিহ্নটি ব্যবহার করা হয়, চিহ্ন ব্যবহৃত হয়। 25-এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট 25। আমরা জানি 5 গুণ 5 সমান 25, কাজেই 25-এর বর্গমূল হচ্ছে 5। তাই হোপ প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আমরা নেক্সট পর্বে এই যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি এখান থেকে শুরু করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এভাবে প্রতিটি বিষয়ের এই ভিডিও ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো ভিডিও শেষ করার আগে তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে নেই, তোমরা এগুলো বাসায় এই লিখে আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে পোস্ট করবে। তো এখানে তোমরা কি করবে, এই যে 21 থেকে যে 30 পর্যন্ত আছে, এই যে 21 থেকে 30 এগুলোর কি করবে, বর্গ সংখ্যাগুলো নির্ণয় করবে। অর্থাৎ এই যে ছক দেওয়া আছে এই ছকের মতো একে এই 21 থেকে 30 পর্যন্ত বর্গ সংখ্যা এবং পূর্ণবর্গ সংখ্যা তোমরা লিখে আমাদের গ্রুপ দেওয়া আছে এই ডেসক্রিপশন বক্সে, সেই গ্রুপে তোমরা পোস্ট করবে। যার লেখা সবচেয়ে সুন্দর হবে তাকে আমরা পুরস্কার প্রদান করব। সো প্রিয় শিক্ষার্থীরা, তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।